গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ হলো বন্ধুরা বুধবার, আর এই যে দেখো টিফিন একটু মাখন পাউরুটি, ডিমের অমলেট আর একটু চা, লিকার চা করে নিয়ে চলে এসেছি। খাওয়া দাওয়া করে এই যে ছেলেকে দেখো পিওর বাবা স্কুলে ছাড়তে যাচ্ছে। তো আমি এত আজকে বাড়িতে আছি, কয়েকদিন ধরে শরীরটা বেশ ভালো যাচ্ছে না বন্ধুরা, তো সেই কারণে এই যে দোকানটা খোলা হচ্ছে না। তারপর এই যে চলে গেল। আর আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো ভীষণ ভীষণ ঠান্ডা লেগেছে, শরীরটা একদমই ভালো নেই বন্ধুরা, গলা বসে গেছে, ভয়েস দিতে ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছে যাকে বলে, মানে কি বলবো ভয়েসটা শুনেই বুঝতে পারছো। তো চলে আসলাম এ ঘরে কাজ বাজ সারতে আর কি, ছেলেকে আর কি পাঠিয়ে। তো ছেলেকে আনতে আমিই যাব, কেন পিওর পাপা স্কুলে দিয়ে কাজ। তা আমি যে দেখো ছেলেকে আনতে পেরেছিলাম, আর এই যে দেওররা আসছে, আগামীকাল তারকেশ্বর গেছিলো হেঁটে হেঁটে আর কি, পুরো তারকেশ্বরে প্রত্যেক বছরই যায় দশ কী যেন বলে জল ঢালতে। আর এই যে নিয়ে সব দেখো এগুলো নিয়ে চলে এসছে। আর ছেলেকে স্কুল থেকে তো আমি নিয়ে আসতে গেছিলাম, তখন আমার সাথে আর কি দেখা হয়ে গেছে। প্রসাদ আর নিয়ে এসেছিলো গুড়কাঠি, তারপর নিয়ে এসেছিলো আচার, তো এইগুলো হয়েছে। আর চলে আসলাম বন্ধুরা সন্ধেবেলা, সব বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। ছেলেকে দিয়ে দিয়েছি মাখানা একটু ভেজে, আর ভেজে দিয়ে চলো জামা কাপড়গুলো ভাঁজ করে আর এই এসে একটু বসলাম। বসলেই শুলেই আর কি ছেলে একদম ঘাড়ে এসে শুয়ে পড়বে, বসে পড়বে। তো চলো সামনে কথা হচ্ছে।
তো কিরকম করে কোলে শুয়ে শুয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা মাখানাটা খাচ্ছে। আমি একটু এসে বসলাম ব্যাস, তো সঙ্গে সঙ্গে যে কোলে এসে শুয়ে শুয়ে মাখানা খাচ্ছে। বসে বসে টিভি দেখে দেখে কার্টুন খাচ্ছে, কার্টুন দেখতে দেখতে কিন্তু মাখানাটা খাচ্ছে। যেই এসে বসেছি ব্যাস অমনি কোলে এসে শুয়ে পড়েছে। এই যে কিন্তু আমার তো এখন প্রচুর কাজ আছে। তো এই যে দেখো এখন আমি তুলবো, এক্ষুনি চেল্লাবে দেখো। চলো ওঠো, ওঠো। তো আমার গুড বয়, আমার বেবিটা গুড বয় বেবি একদম। এই যে দেখেছো কান্নাকাটি কিন্তু হয়নি। চলো তো জামা কাপড় সব ভাঁজ করার পড়ে আছে, তো সেগুলো সব ভাঁজ করবো, এখনো হয়নি। তারপরে একটু ছেলেকে নিয়ে ভাবছি বেরোবো। তো সকালে ভেবেছিলাম চুল কাটতে যাবো, তো হয়নি সকালে চুল কাটা, এত কাজ ছিল। তো এখন ভাবছি একটু চুলটা কাটিয়ে আনবো। তো চলো বন্ধুদের সাথে থেকো।
তো এই যে চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে, একটু চাউমিন করব রাত্রিরে আর কি, কিছু রান্না করব না, রাত্রিরেই চাউমিনই খাবো আর কি। তো বেশি করে একদম চাউমিনটা করছি, চাউমিন ডিম দিয়ে আর কি এক চাউ করছি আর কি, রাত্রে এক চাউ খাওয়া হবে। আর আজ তো ছিল বন্ধুরা বললাম বুধবার, ব্লগটা অনেকদিন আগেকারই ছিল। শরীরটা কদিন ধরেই বলবো বন্ধুরা, মানে এই একটা কি ভাইরাস বেরিয়েছে, এই জ্বর সর্দি কাশি তো সবার ঘরে ঘরেই এখন যেন একটা লেগে রয়েছে। তো সেই তো আমারও তো ওরকম অবস্থা। আর এ ঘরে দেখো এসে দেখছি আমার ছেলে মন দিয়ে এবিসিডি পড়ছে, মানে পড়ালে পড়বে না, মানে যে নিজে পড়বে, মানে আমরা যে বলে দেবো আমাদের কথা শুনবে সেটাও নয়, নিজে নিজেই আর কি পড়বে। আর এই যে প্রিয়র কাকাই একটু শুয়েছে আর কি, বললাম সারা সেই রাত্রি হেঁটে তারকেশ্বর গেছে বন্ধুরা। তো চলো আমার ছেলের তো উৎপাত শেষ নেই, তো এখন।